এই যে স্পেশাল ভাইরাল বরফ ভর্তা আমি তেঁতুল দিয়ে বানাবো। এই যে এখানে অনেকগুলো তেঁতুল নিলাম, লাল মরিচ গুঁড়ো করে নিয়েছি, লবণ আর অনেকগুলা এই যে বরফ রেখেছি। তো এখন আমি লাল মরিচটা দিয়ে তেঁতুলটা দিয়ে লবণ দিয়ে আবার আগে মিক্স করে নেব, এই দিয়ে তারপরে তো দেখুন এখন আমি ভর্তাটা মেখে নেব। দেখুন এই যে ভর্তাটা বরফ ভর্তা হয়ে গিয়েছে। খাও সবাই, খেয়ে নাও, বেশি বানাও। এই যে সেই স্বাদ, এই যে হুম হুম আহ এত মজা, এত সুস্বাদু বরফ ভর্তা, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ স্বাদ।
হুম,
এই গরমে কিন্তু অনেক স্বাদ।
সেরকম স্বাদ।
হুম শিবা কেমন লাগছে?
হুম, ভালো।
হুম খেতে থাকো, কর কর করে খাও। হুম দেখুন কত যে মজা। এ বেশি বেশি নাও। হুম
আন্টি গো এত স্বাদ, বাপরে, জীবনে প্রথম খাইলাম তেঁতুল দিয়ে বড়া।
বরফ ভর্তা। হুম মরিচটা একটু বেশি হয়েছে, ভালো লাগছে না?
আহ সেরকম।
জাল জাল খুবই সুস্বাদু।
হুম,
সবাই বানিয়ে খাবেন না, অনেক মজা।
সেরকম। হুম,
শিফা কেমন লাগছে?
ভালো।
বেশি করে খাও।
অনেক মানুষ তো তেঁতুল দিয়ে খায় না।
হুম অন্যরকম, এটা একটা ভাইরাল রেসিপি বরফ ভর্তা।
হুম, সেরকম স্বাদ। আহ
ওকে বাই। দেখেন পাগলের মতো খাচ্ছে, পাগলের মতো খাচ্ছে সবাই।
আপনারা ভর্তা করে খাবেন।
Okay bye.